হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ঈশ্বরের আশীর্বাদে সবাই অনেক ভালো আছো। দুপুরবেলা খাওয়ার পর টককুল খেতে খেতে সোশ্যাল মিডিয়াতে একটু ঘুরু ঘুরু করছিলাম। ঠিক তখনই একটা ভিডিও স্ক্রিনে এলো যে অযোধ্যা রাম মন্দির উদ্বোধনের দিন বেশি না হোক বাড়িতে অন্তত পাঁচটা প্রদীপ জ্বালানো উচিত। সাথে আরও অনেক নিয়মকানুন, যেমন প্রদীপ সর্ষের তেল বা ঘি দিয়ে জ্বালাতে হবে, উত্তর বা পূর্ব দিকে প্রদীপের মুখ রাখতে হবে, ইত্যাদি ইত্যাদি। প্রদীপ কেনার জন্য তো সঙ্গে সঙ্গে বাজারে যাওয়া সম্ভব নয়, তাই ভাবলাম আমি তো ফ্রি আছি, আর তাছাড়া গ্রামে তো কাদামাটির অভাব নেই। তো চলে গেলাম মাঠে কাদামাটি আনার জন্য। যাওয়ার সময় দেখি ডাব গাছে অনেক ডাব হয়েছে, কিন্তু পাড়ার অভাবে খাওয়াই হচ্ছে না। যে বসে পড়েছি প্রদীপ বানাতে, একদম ময়দার মতো করে ভালোভাবে মেখে নিয়েছি। এক দুই তিন চার পাঁচটা প্রদীপ আমার কমপ্লিট। প্রদীপগুলো কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। তারপর বিকালের কাজকর্ম সারতে সারতেই নেমে এলো সন্ধ্যা। সন্ধ্যা দিয়ে রেডি হয়ে নিয়েছি। না না রেডি বলতে তেমন কিছু জাঁকজমক না, জাস্ট একটা শাড়ি পরেছিলাম। নিয়ম অনুযায়ী সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়েছিলাম। তুলসীতলায় লাইট নেই তো, তাই কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু প্রদীপ জ্বালাতেই ঘোর অন্ধকারের মধ্যে একটুখানি আলোর ছোঁয়া। শাড়ি পরেছি আর হাতে প্রদীপ, একটু ফটোশ্যুট করতে কার না ইচ্ছে হয় বলো? কার ইচ্ছে হয় জানি না, বাট আমার তো খুব ইচ্ছে করছিল, তাই ছবি তুলে নিলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে না না সাবস্ক্রাইব করতে হবে না, একটু ভালোবাসা দিও, তাতেই চলবে। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।